এমপি তামিম সরকার লেখনীতে কায়নাত খান কবিতা সিজন দুই পর্ব সংখ্যা তিন। খেলা হবে, কোনো খেলা হবে না, বাড়ি যা শয়তান সেমরি। তামিম সুভার সাথে একটু কর্কশ গলায় কথা বলে। তার কথার ওজন বলে দিচ্ছে সে কতটা রাগ করে রয়েছে সুভার ওপরে। মুখের ভাবমূর্তিও বলে দিচ্ছে তামিম চায় না সুভার সাথে আর একটি কথাও বলতে। সুভার হাত খানিকটা দূরে সরিয়ে ফেলে তামিম। তামিম বাড়ি যা পড়ি, মুড ঠিক নাই। হনহনিয়ে ভেতরে চলে আসে তামিম। সুভাকে তেমন একটা পাত্তা দেয় না। চোখের পানি গড়িয়ে পড়ে সুভার। সেও তামিমের পিছু নেয়, যদি রাগ কমাতে পারে তার শয়তান সরকারের। সুভা ডেকেছে আর তার শয়তান সরকার আসেনি, এমনটা তো খুব কমই হয়েছে। তাই সাহস নিয়ে তামিমের পিছু পিছু ছুটে চলে সুভা। তামিমের হাঁটার গতি সাথে তাল মিলাতে না পেরে তার হাতটা চেপে ধরে সুভা। তামিম প্লিজ কথা শুনুন না। কোনো কথা নাই, ভুল হয়েছে মানছি তো, প্লিজ বাড়ি চলুন। তুই যা, গেলে আপনার সাথেই যাব, আর তুই গেলে আমি যাব না। থমকে যায় সুভার কদম। তামিম রাগী প্রকৃতির মানুষ এটা সত্যি, কিন্তু সুভার সাথে তো এমনটা কখনো দেখায় না। না দেখালেও বললে চলে, কিন্তু আজ এত রাগ কেন তামিম? হুম, তুমি তুই যেখানে আমি সেখানেই। তামিমের এত কড়া কড়া কথা সত্ত্বেও গুলো যেন কাচের টুকরোর মতো সুভার মনে গেঁথে গেছে। বুক অস্বাভাবিকভাবে ভারী হয়ে উঠেছে তার। সে গেলে তামিম যাবে না, এতে বড় কথা সে বলতে পারল নাকি তাকে? এত বড় কথা তামিম কিভাবে বলল সুভাকে? আমি চলে যাচ্ছি তামিম, তাও বাড়ি ফিরুন প্লিজ। সুভার কথায় তেমন একটা পাত্তা না দিয়ে তামিম তার চেম্বারে চলে যায়, আর সুভা নিচে থেকেই চলে যায়। পঞ্চপাণ্ডব এসে সুভার পাশে দাঁড়ায়। সুভার চোখের পানি তাদের মর্মার্থ করছে। পৃথিবীর এখন পৃথিবীতে এখন সুভার আপন বলতে শুধু তামিম। সেও যদি এমন করে তাহলে কিভাবে বাঁচবে সে? ভাবি মা। মাহিরের কথা কানে যেতে চোখের পানি মুছে ফেলে সুভা। সে তো তামিমের বাঘিনী বউ, সবার সামনে ভেঙে পড়লে চলবে? একদমই চলবে না। আমি চলে যাচ্ছি মাহির, আপনার ভাইকে বলবেন একটা বাইরের মেয়ের জন্য বাড়ি ছাড়া না হতে। সুভা চুপচাপ চলে যায় তামিমের পার্টি অফিসের সামনে থেকে, একবারও পিছে ফিরে তাকায় না। অপর প্রান্তে তামিমও নিজের জেদ বজায় রাখে। এত অবাধ্য বউ তারও প্রয়োজন নেই। রাত এগারোটা বিশ মিনিট। নিজের চেম্বারে চুপ করে বসে আছে তামিম, ল্যাপটপ থেকে মুখ সরাচ্ছে না। আর অন্যদিকে পঞ্চপাণ্ডব যে যার মতো বসে আছে আর ইশারা করতে থাকে। তামিম যেহেতু রেগে আছে কোনো কথা বলা যাবে না, বললেই বিপদ।
মার একটিও মাটিতে পড়তো না যদি কোনো কথা বলতে এই সময়। কাজের ফাঁকে তামিমের ফোনে কল আসে। তামিম ঠিক করে ধরবে না সে কল, নিশ্চয়ই সুভাই দিয়েছে। এভাবেই পরপর দুইবার কল রিসিভ না করে তামিম। তারপর মাহিরের কাছে কল আসে। মাহির সাথে সাথেই রিসিভ করে, কারণ আয়শা সরকারের কল ধরতে না ধরতেই এত বড় কলিজা কার আছে? আয়শা সরকার কল করেছে, অবশ্যই ধরতে হবে। এখানে তো এখানে তো এত বড় কলিজার কেউ নেই যে কিনা তার বড় আম্মার কথা শুনবে না। হালকা জোরে কথা বলতে বলতে দাঁড়িয়ে পড়ে মাহির। তামিম সহ বাকিরাও কপাল কুঁচকে তাকায় তার দিকে। হঠাৎ এভাবে ঘাবড়ে যাওয়ার কারণ কি? হালার পো হার্ট অ্যাটাক করবি নি? আরে আব্বেহালা কাম সারছে। সাকিব মাহিরের কথায় আগামাথা কিছু বুঝতে পারে না। উঠে দাঁড়াতে এসেও তার সাথে মাহির তামিমের টেবিলের সামনে চলে যায়। ভাই, বড়মা কল দিছিল, কইতাছে ভাবিরে নিয়া তাড়াতাড়ি বাসায় যাইতে, ঠান্ডা পড়ছে, রাতে ভাবি মায়ের শরীর খারাপ হইব। কিন্তু ভাই, তামিমের মুখে চিন্তার ভাঁজ পড়ে যায়। সুভাকে নিয়ে তারা কিভাবে যাবে? সে তো বিকালেই চলে গেছে। তামিমের সাথে সাথেই কল দেয় তার আম্মা জানকে। তার আম্মা তাকে জানায় উনি সুভাকে যেতে দেখেছে কিন্তু ফিরতে দেখেনি। ব্যাস, এই একটা কথাই মাথায় ছিল। তামিমের পায়ের তলা থেকে মাটি যেন সরে গেল মুহূর্তেই। শামসু, গাড়ি বের কর। তামিম তড়িঘড়ি করে উঠে বেরিয়ে পড়ে। তার গেছে বিকেলে, আর এখন রাত এগারোটা বাজে। আল্লাহ না করুক যদি রাগের বশে কিছু করে ফেলে। তামিম দ্রুত গাড়িতে উঠে বসে। থাকে তার পঞ্চপাণ্ডবও তার সাথে। তাদের উদ্দেশ্য আগে শিকদার বাড়িতে যাওয়া। কোথাও গেলেও সুভাষ শিকদার বাড়িতে যাবে এটা শতভাগ নিশ্চিত ছিল তামিম। তাই সিসিটিভি ফুটেজ চলন্ত গাড়িতে বসে শিকদার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। সাথে গার্ডেরাও জানিয়ে দেয় সিসিটিভি ফুটেজে তার ফোনে টাইম ট্রান্সফার করতে। বাড়িতে গিয়েও যদি না পায় তাহলে ফুটেজ অনুযায়ী খুঁজবে। ফুটেজ অন করে দেখে তামিম সুবা হেঁটে হেঁটে উত্তর দিকে যাচ্ছে, আর তার পায়ে রাস্তার ফুটেজ পাওয়া যায়। পরবর্তী ফুটেজ আর পাওয়া যায়নি সিসি ক্যামেরা নষ্ট থাকায়। রাগে গাড়ির জানালায় ঘুষি মেরে কাচ ভেঙে ফেলে তামিম। আয় হায় রক্ত ভাই, হালা জলদি হাসপাতালে ল, ডাক্তার লাগবো, বউ লাগবে আমার, ডাক্তার না। তামিম রুমাল দিয়ে নিজের হাত বেঁধে ফেলে আর নিজের প্রচণ্ড বকতে থাকে। এত রাগ করে কথা বলা তার উচিত হয়নি। তার পানির মতো প্যাচমুক্ত বউ কথার আঘাত সহ্য করতে পারেনি। সারা রাস্তা নিজের মনের সাথে লড়াই করতে থাকে তামিম। এই ঠান্ডার মাঝে তার মোমের মতো বউ যদি গলে যায়। গাড়ির ব্রেক কষার সাথে সাথে নেমে পড়ে তামিম। কিন্তু অবাক করার বিষয় হলো শিকদার বাড়িতে তার জন্য সুভা নয়, বরং বিশাল বড় একটা তালা ঝুলছিল। থমকে যায় তামিম। আমার বউ কই? তামিমের গর্জে ওঠা দেখে শুকনো ঢোক গিলে নেয় পঞ্চপাণ্ডব।
আজকে যদি সুভার কিছু হয়ে যায়, তামিম তাদেরও মাটিতে চাপা দিবে। তামিম ফোন নিয়ে তার আব্বাকে কল করে। এখন প্রধানমন্ত্রীর পাওয়া দরকার পুরো দেশে অচল করার জন্য। প্রধানমন্ত্রীর পাওয়ার কাজে লাগান আব্বা। কি করতে হবে আব্বা জান? পুরো দেশে অচল করে দেন। কিছুক্ষণ অপেক্ষা কর আব্বা জান। অপেক্ষার সময় নাই আব্বা, বউ লাগবো আমার। তামিম ফোন কাটার সাথে সাথে রাষ্ট্রপতিকে কল করে তানভীর সরকার। সেখান থেকে সেনাবাহিনীর প্রধান কার্যালয়। পুরো বিষয় অচল করতে হবে, কড়াকড়িভাবে কারফিউ জারি করতে হবে। প্রতিটি চেকপোস্টে সেনাবাহিনীর সদস্যরা নেমে পড়ে। আরশিনগর এবং তার আশেপাশে, শহরের বাইরে সব জায়গা খুব কড়াকড়িভাবে কারফিউ জারি করা হয়। আর কারণ হিসেবে দেখানো হয় কারণ হিসেবে দেখানো হয় এজেন্ট প্রবেশ করেছে দেশে, রাতারাতি তাদের ধরতে হবে। ব্যাস, এই একটা ভুয়া নিউজ ছিল পুরো দেশকে আতঙ্কে ফেলার জন্য। একটি রিকশাও নিজের স্থান একা নিজের স্থান থেকে নড়তে পারছে না। যাত্রীরা থমথমে আতঙ্কে পড়ে গেছে। সেনাবাহিনীরা যেহেতু প্রতিটি চেকপোস্টে, অবশ্যই ঘটনা সত্যি। এভাবে খুব গোপনীয়তার সাথে খোঁজা হয় সুভাকে, কিন্তু প্রতিটি জায়গা থেকে ফলাফল শূন্য। কোথাও খুঁজে পাওয়া যায়নি সুভাকে। এরপর তামিম আন্ডারওয়ার্ল্ডে ঘোষণা দেয় যে সুভাকে সুরক্ষিত অবস্থায় খুঁজে দিতে পারবে তাকে নগদ চার কোটি টাকা এবং দশতলার বিশাল বিলাসবহুল বিল্ডিং গিফট করা হবে। তামিমের এই পরিকল্পনার পেছনে কারণ ছিল সুভার নিরাপত্তা, কারণ কেউ যদি তাকে নিয়ে ও যায় কোনো ক্ষতিও যদি না করে। এভাবে প্রায় সময় সব জায়গায় খবর পৌঁছে যায়। পুলিশ, সেনাবাহিনীর সদস্যদের সাথে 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 আন্ডারওয়ার্ল্ডের সব কুখ্যাত লোকেরাও নেমে পড়ে তামিম সরকারের বউকে খুঁজতে। এভাবে প্রায় রাতভর চলে আরশিনগরে অভিযান, সরাসরি অভিযান, কিন্তু কোথাও খুঁজে পাওয়া যায়নি সুভাকে। পুরো দেশ অচল করে দিয়েও কোনো লাভ হয়নি। ইন্টারনেটও বন্ধ করে দেওয়া হয়, তারপরে ফলাফল শূন্য। কোথাও খুঁজে পাওয়া যায়নি সুভাকে। ঘড়ির কাঁটা বলছে রাত শেষের দিকে। সময় তখন পাঁচটার কাছাকাছি। পুরো পৃথিবীতে সূর্যের আলো জ্বলবে, নতুন দিনের সূচনা হবে, কিন্তু তামিম সরকারের জন্য দিন ও রাত এক হয়ে গেল। কোথাও খুঁজে পেল না তামিম তার পরী, তার সকালকে। ক্লান্ত শরীর নিয়ে বাড়ি ফিরে তামিম। পুরো সরকার বাড়িতে অন্ধকারে আচ্ছন্ন, শুধু হলরুম ছাড়া। তামিম মূল ফটক দিয়ে প্রবেশ করে। তানভীর সরকার আগে থেকেই সেখানে উপস্থিত ছিল, শুধু ছিল না আয়শা সরকার। জ্বর আসার কারণে তিনি নিচে নামেননি। তামিম এসে সোজা তার আব্বাকে জড়িয়ে ধরে। তারে আমি খুব ভালোবাসি আব্বা, ফিরাইয়া দেন তারে আব্বা প্লিজ। যুবক ছেলের এমন বুক ফাটা আর্তনাদ ভেতর থেকে নাড়িয়ে তুলে তানভীর সরকারকে।
নিজের সর্বোচ্চ শক্তি কাজে লাগাবো বাবাজান। কালকের মধ্যে আপনার বউ আপনার ঘরে থাকবে, I promise. Tanvir সরকার এক কথার লোক। তামিম তার আব্বাজানের দিকে তাকায়। ধরতে গেলে বাপ ছেলে দুজনেই লম্বায় এক সমান, কিন্তু তানভীর সরকার একটু বেশি অন্যরকম। তার মুখ খানিকটা প্রয়াত নায়ক স্যার সালমান শাহের মতোই। তামিমের আর নতুন কোনো আপডেট ভার্সন বলা চলে। আব্বাজান, আর না পাইলে আমিও দুনিয়া থেকে বিদায় নিব। এমপি তামিম সরকার যা বলে তাই করে। তামিম উঠে যায় ওপরে, নিচে থাকে শুধু তানভীর সরকার। তামিম উঠে যাওয়ার দিকে তাকিয়ে থাকে। আমিও সরকার ভাই, আমার কথায় আমার শাসন। দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে নিজের কক্ষে প্রবেশ করে তামিম। দরজা খোলার সাথে সাথে বুকের ভেতরটা ভারী হয়ে আসে। প্রতিবার দরজা খোলার সাথে সাথে সুবাকে একগাল হাসি নিয়ে তামিমের দিকে ছুটে আসতে দেখে, কিন্তু আজ এলো না। নিজের অশান্ত মন নিয়ে ভেতরে ঢুকে যায় তামিম। দরজা লাগিয়ে পেছনে ঘুরে দেখে টিভি চলছে, ডোরিমনের মুভি চলছে তাতে। খুব হতাশ হয়ে যায় তামিম, কারণ সুভার সাথে প্রতিবার মারামারি করতো তামিম রিমোট নিয়ে। সে ইচ্ছে করেই সুভার পেছনে লাগতো, কিন্তু আজকে সুভা নেই, শুধু টিভি চলছে। পরক্ষণে বেডে চোখ যায় তার। দেশে কমফোর্টের মুড়ি দিয়ে খুব আরাম করে ঘুমাচ্ছে সুভা। তামিম দীর্ঘ নিঃশ্বাস ফেলে, কারণ এটাও তার কল্পনা। মনে হচ্ছে সুভা তার কত কাছে, কিন্তু নেই, সুভা নেই, সবটাই কল্পনা। তামিম টি টেবিল থেকে রিমোট নিয়ে টিভি অফ করে। শুধু ডিম লাইট ছাড়া আর তেমন কোনো আলো নেই এই রুমে। ক্লান্ত মন, ভরাক্রান্ত শরীর নিয়ে বিছানার কাছে গেল তামিম। এখানে তো সুভা তার পাশে ঘুমাতো, এখন মনে হচ্ছে সে ঘুমিয়ে আছে, কিন্তু না, এটা তার কল্পনা। তামিম উল্টো হয়ে শুয়ে পড়ে বিছানায়। ও মা গো, আমার পেট গেল, শয়তান হাতি। তামিম ধাক্কে তুলে দেয় সুভা। তামিমও ধরপড়িয়ে ওঠে। তার মানে এটা স্বপ্ন নয়, সুভা তার রুমেই আছে। পুরো দেশ অচল করে আকাশ পাতাল এক করে নিজের বউকে খুঁজতে লাগলো তামিম। আর অন্যদিকে তার বউ তার ঘরেই ডোরিমন দেখছিল। পাশে থাকা বেড সাইডে লাইটটা অন করে দেয় সুভা। তামিম তখনও চুপচাপ দাঁড়িয়ে থাকে, চোখে মুখে প্রচন্ড লাল, চোয়াল শক্ত। সুভা বুঝতে পারে না তামিমের হলোটা কি। তাম পুরো কথা শেষ করার আগে তামিম খুব জোরে চড় মারে সুভার গালে। বেয়াক্কেলের মতো গাল ধরে তামিমের দিকে তাকিয়ে থাকে সুভা। সে করলোটা কি? এভাবে ভোরবেলা চড় খেলো। তামিম তো কোনো কথা না বলে রাগী দৃষ্টিতে তাকিয়ে আছে সুভার দিকে। চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ল বলে। সুভা বুঝে যায় তামিমের চোখের ভাষা। হঠাৎ নেট অফ হয়ে যা কোনো যোগাযোগ হয়নি তার তামিমের সাথে। তখন কি কিছু হয়েছে চিন্তার ভাবায় তাকে, কিন্তু সুভা এটা বুঝতে পারল না। নেট পুরো দেশে না দেশে শুধু তার একার অচল হয়নি, অচল করে দিয়েছে তার স্বামী, অথচ সে নিজের ঘরেই বসে ডোরিমন দেখছিল। নেট চলে যাওয়ায় আটকে যায় মুভি। সুভাও ঘুমিয়ে পড়ে। এর মধ্যে কি হয়েছে পুরোটাই তার অজানা। তার উপরে নিচে খেতেও যায়নি সে। তামিম। সুভা আবারও যখন তামিমকে কিছু বলতে যাবে, তামিম একটান দিয়ে সুভাকে নিজের আয়ত্তে নিয়ে নেয়। খুব জোরে তার ওষ্ঠ নিজের ওষ্ঠে ডুবিয়ে দেয়। রীতিমতো নিজের সর্বোচ্চ শক্তি দিয়ে সুভাকে ধরে রাখে তামিম। সুভা কোনো কিছু বলার সুযোগ অবধি দেয়নি সে, এমনকি নড়াচড়ার সুযোগ অবধি দেয়নি। ঝাঁপিয়ে পড়ে সুভার ওপরে। প্রায় সকাল অবধি চলতে থাকে তামিমের অত্যাচার, কিন্তু সুভা এটা বুঝে না তাকে কেন এত কষ্ট দেওয়া হচ্ছে। তামিম তাকে ভালোবাসতে চাইলেও সে তো নিজেও সায় দেয়, তাহলে কেমন এমন বিপরীত ভাব। এভাবে প্রায় দশটা বিশ অবধি তামিমের অত্যাচার সহ্য করে সুভা। অতঃপর দুজনেই চুপচাপ। সুভাকে খুব বকেছিল সে সময় তামিম। সুভা চুপচাপ সব সহ্য করে নিয়েছে, কোনো কথা বলেনি। কিন্তু সে এখনো বুঝলো না হলোটা কি। তামিম খুব সাহস নিয়ে তামিমকে ডাকে সুভা। তামিম এখনো মোটামুটি ঠান্ডা, নিজের বাহুতে সুভাকে নিয়ে তাকায়। আপনি এত রেগেছিলেন কেন? সুভার কথা শুনে দীর্ঘশ্বাস ফেলে তামিম। তার জন্য পুরো দেশে ভূমিকম্প হয়ে গেল, অথচ তার কোনো খবরই নেই। চুপচাপ সুভার দিকে তাকিয়ে থাকে, কোনো উত্তর দেয় না সে। সুভা কৌশলী দৃষ্টিতে তাকিয়ে থাকে তামিমের দিকে। কোনো কথা না বলে তামিম আবারও সুভাকে শক্ত করে জড়িয়ে ধরে। তোকে আমি হারাইতে দিব না সকাল, সারা জীবন লুকাইয়া রাখবো।